হ্যালো বন্ধুরা, welcome to my channel Akhi's fashion. তোমরা যারা আমার ব্লগ দেখো তারা খুব ভালো করে জানো যে আমরা ফুডি, খাবার খেতে খুব ভালোবাসি, খাবারটা বেশি করেই দেখাই কারণ খেতে খুব ভালোবাসি। আর ফ্রিজে কিন্তু মাটন আর আলু পোস্ত এগুলো রয়েছে, তার সত্ত্বেও যেহেতু আজকে ইলিশ মাছ এনেছে একদম, তা থইয়া বলল সব বাদ দিয়ে দু পিস ভাজা করো খাই, আর ভাত গরম গরম। আমি বললাম ঠিক আছে, আমারও লোভটা লেগে গেল আর কি। তাই জন্য আমি ইলিশ মাছ ভাজা আর ভাত আজকে আমরা খাবো। এই ইলিশ মাছ কিন্তু আমরা সুইডেনে থাকি বলে রাখি, যারা আমার ব্লগ দেখো, এখানে দেশি লিপস বলে একটা দোকান আছে, সেইখান থেকে ইলিশ মাছ এনেছি এবং ইলিশ মাছটা কিন্তু যথেষ্ট ভালো। আর দেখো একদম মাস্টার্ড অয়েলে ভাজবো শুকনো লঙ্কা দিয়ে। এই মাস্টার্ড অয়েল নিয়েও একটা গল্প আছে, আগে একটু শুনে নিই ভাজার আওয়াজটা। আহা, সত্যি মানে বাঙালি যদি হও তাহলে বুঝতেই পারছো, মানে এ একটা আবেগ। যাই হোক বলি, এই মাস্টার্ড অয়েল যখন প্রথম সুইডেনে আসি মাস্টার্ড অয়েল পাচ্ছিলাম না জানো তো। আর বাঙালি মানে জানোই যে সর্ষের তেল না হলে মানে কিছু কিছু রান্না আছে যাতে শুধু সর্ষের তেল ছড়িয়ে দিলেই যেন রান্নাটা মধুর হয়ে যায়। সেই জন্য সর্ষের তেলেরটা খুঁজে বার করতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। তারপরে অবশেষে একটা ইন্দোপাক দোকানে, তাও অনেক দিন পর এই মাস্টার্ড অয়েলটা পেয়েছি। খুবই ঝাঁঝালো গন্ধ, যাই হোক এখন আমরা খুব হ্যাপি। আর এই দেখো থইয়া নিচ্ছে। আমি কিন্তু থইয়াকে বলেছি তোমাকে একখানা ইলিশ মাছ আর ভাত দেখতেই যেন কিরম অসহ্য লাগছে, তুমি দুটো খাও। তা ও খেলো না, ও বললো না আমি একটাই খাবো, আরগুলো সর্ষে পোস্ত করবে, অপেক্ষা করছে আর কি, সর্ষে পোস্ত খাবে, সেটাও লোভ লেগে গেছে। ইচ্ছা ছিল সর্ষে পোস্ত খাবার, বলতে পারিনি, বললো ভাজাই করো, জানে যে মানে অত রান্না এখন আমি করতে পারবো না। আজকে ভেবেছিলামই রান্না করবো না জানো তো। যাই হোক মোটামুটি মাছটা খারাপ না, মাছটা ভালো, খুবই ভালো। আহা,
লাভলি লাভলি খেতে। হুম।
আর এই হলো আমি, আমার মাছের ডিম খেতে খুব ভালো লাগে, ইলিশ মাছের ডিম আর ট্যাংরা মাছের ডিম খেতে ভালো লাগে। তাছাড়া আর কোনো মাছের ডিম আমি অতটা খাই না। আবার আমার শাশুড়ি মার ডিমের একটা ভালো রান্না করে কাতলা মাছের ডিম দিয়ে, সেটাও খেতে খুব ভালোবাসি।
কি কর।
মাছটা কিন্তু খুবই ভালো ছিল। এরা বলে এটা পদ্মার ইলিশ, আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, লেখাও আছে পদ্মার ইলিশ। তবে মাছটা খুব একটা বড় ছিল না। আহা, যাই হোক, আজকের এই ব্লগটা আর বেশি দূর রাখবো না, ঠিক আছে? ডিমটাও কিন্তু ভালো ছিল।
মনে মনে স্পিড বেশি হয়ে যাচ্ছে।
চলো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো। আর উফ, গরমকাল, ইলিশ মাছের সিজন চলে এসেছে, খুব ইলিশ মাছ খাও।
কেন কটা কমিয়ে ফেলি।